আসসালামু আলাইকুম। খুলনা এক মাস মেয়াদী শিল্প ও বাণিজ্য মেলা চলছে। মাত্র বিশ টাকায় টিকিট কেটে এই শিল্প ও বাণিজ্য মেলাটি ঘুরে আসতে পারেন আপনিও। শুধু আপনি না, আপনি আপনার ফ্যামিলি বা প্রিয় বন্ধু বান্ধব নিয়েও কিন্তু ঘুরে আসতে পারেন। এটা শিববাড়ির মোড় থেকে সোনাডাঙ্গা রোডে যেতে এরশাদ শিকদারের বাড়ির ঠিক অপোজিটেই মেলাটি হচ্ছে। এখানে বিভিন্ন ধরনের দেশি বিদেশি পণ্য আছে এবং বিভিন্ন ধরনের খাবারও আছে। পাশাপাশি এখানে ছোটদের এবং বড়দের জন্য বিভিন্ন ধরনের রাইডের ব্যবস্থা করা হয়েছে। এই মেলাটি এক মাস ধরে চলবে। অলরেডি অনেক দিন হয়ে গেছে, আর বেশি সময় নেই মেলাটির। যারা যারা এখনও মেলায় যাননি, আমি বলবো যে সবাই মেলাটি ঘুরে আসুন। এখানে অনেক নতুন নতুন এবং পুরনো প্রোডাক্টও আছে যেগুলো আমরা সবসময় দেখি। এরকম পণ্য যেমন আছে, কিছু কিছু পণ্য আছে যা আমরা সচরাচর দেখি না, এরকমও অনেক পণ্য আছে। শহরে যেহেতু মানুষের ওইভাবে বাচ্চাদের ঘোরার জায়গা অনেক কম, তো সেক্ষেত্রে বলবো যে ছুটির দিনগুলোতে বিশেষ করে বাচ্চাদের নিয়ে কিন্তু এখানে আপনারা ঘুরিয়ে আসতে পারেন। আশা করি বাচ্চাদের পাশাপাশি বড়দেরও ভালো লাগবে। বেশ বড় পরিসরেই জায়গা নিয়ে মেলাটি আয়োজন করা হয়েছে। মেলাটি বেশ স্বাভাবিক ছিল। বর্তমান সময়ে চারিদিকে যেরকম অবস্থা, তার থেকে আমি বলবো যে এখানে বেশ ভালোভাবেই আপনারা আসতে পারবেন এবং সুন্দরভাবে মেলাটি ঘুরতে পারবেন। এখানে সবচেয়ে মজার খাবার ছিল আমার কাছে আচার। আচারটা ভীষণ মজার ছিল। এর পাশাপাশি বিভিন্ন ধরনের আইসক্রিমও ছিল, এই অনেক সুন্দর। তাছাড়া লাইভ কিচেনেরও কিন্তু এখানে ব্যবস্থা ছিল। তার পাশাপাশি এটা কি খাবার আমি জানি না, অনেক ধোয়া ধোয়া ওড়ে। দেন এই খাবারটাও আমি দেখছিলাম, কিন্তু এই খাবারটা প্রচণ্ড ঠান্ডা। আমি এর আগে একবার ট্রাই করেছিলাম, আজকে করা হয়নি। এখানে আপনার সামনেই লুচি ভেজে আপনাকে দেওয়া হবে। আর সাথে বিভিন্ন ধরনের চিকেনের আইটেম আছে, সেগুলো আপনারা নিজেদের পছন্দ মতো নিয়ে নিতে পারবেন। এছাড়া মিষ্টি পান ছিল, যারা পান খেতে পছন্দ করেন তাদের জন্য তো বেস্ট। এর বাইরে আপনারা বিশ টাকা থেকে শুরু করে বিভিন্ন টাকার ভিতরেই কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। এত কিছুর মাঝখানে আরএফএলও কিন্তু বাদ যায়নি তাদের স্টল দিতে। তো মোটামুটি এখানে ঘর সাজানো, মানুষ সাজানো থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। এখানে সুন্দর সুন্দর ব্যাগ ছিল, বিভিন্ন ধরনের কসমেটিক ছিল, হোম ডেকোরেশন ছিল, কুশন কভার ছিল এবং অনেক সুন্দর সুন্দর অল্প টাকার ভিতরে মগ ছিল। এই মগগুলো মাত্র একশো বিশ টাকা করে, বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের ছিল। এছাড়া আপনার পিঠা বানানোর অনেক ধরনের সুন্দর সুন্দর ডাইস ছিল, যা অনেক সুন্দর। আপনারা যারা ক্লের কাজ করেন বা একটু ডিজাইন করেন তারাও কিন্তু এটা ক্লের কাজ ব্যবহার করার জন্য নিতে পারেন। এখানে ছোট্ট ছোট্ট হাঁড়ি পাতিল ছিল ছোট বাচ্চাদের জন্য এবং ঘরের পর্দা থেকে শুরু করে কুশন কভার বা বিছানার চাদর, বিভিন্ন ধরনের ঘরটাকে আরো সুন্দর করে সাজানোর জন্য বিভিন্ন ধরনের পণ্য ছিল এখানে। এখানে গেলে দেখতে পারবেন, কিন্তু খুব রিজনেবল প্রাইসে। এবং এই দোকানটাতে অনেক সুন্দর সুন্দর কাঠের প্রোডাক্ট ছিল। তার ভিতরে আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে নারকেলের মালা দিয়ে একটি যে এইটা, এটা ভীষণ সুন্দর। এটার নামটা এক্স্যাক্টলি আমার মনে নাই, তাই আর বললাম না। আপনাদের যাদের মনে আছে কমেন্ট বক্সে অবশ্যই লিখে যাবেন। এখানে আরও যেটা আমার বেশি ভালো লেগেছে, এখানে সুন্দর সুন্দর যে আয়নাগুলো ছিল, ছোট্ট পকেট আয়না, সে আয়নাগুলো অনেক সুন্দর ছিল। বিভিন্ন ধরনের ওয়ালমেট ছিল, ছেলেদের জন্য ঘড়ি এবং বাচ্চাদের জন্য চশমা, বিভিন্ন ধরনের জিনিসপত্র এখানে পেয়ে যাচ্ছেন। এখানে আরও মজার একটা জিনিস পাবেন যে সবজি অনেক ডিজাইনে কাটার জন্য কাটার ছিল। এবং এখানে বিভিন্ন ফ্রাই প্যানের উপরে অনেক ধরনের ডিসকাউন্ট ছিল। এখানে মনে হচ্ছিল একদম গোল্ডের জিনিসপত্র দিয়ে সাজানো, রিজনেবল প্রাইজে সুন্দর সুন্দর আংটি ছিল। এখানে কসমেটিকও ছিল অনেক রকমের। আর এই জুতার দোকানটা ছিল অসাধারণ। এই দোকানে এক ফোঁটা জায়গা ছিল না জুতা ছাড়া। ফ্লোর থেকে শুরু করে ছাদ এবং দেওয়াল কিছুই বাদ ছিল না, জুতা দিয়ে সাজানো ছিল সম্পূর্ণ দোকানটাই। এখানে শুধু মেয়েদের জুতাই ছিল, অন্য আরও কিছু দোকান আছে যেখানে ছেলেদের জন্য কিন্তু সুন্দর সুন্দর জুতা রেখেছে। আর ব্যাগের দোকান ছিল অনেক। এর পাশাপাশি আরও অনেক ধরনের দোকান ছিল, যেমন এখানে সিরামিকের অনেক সুন্দর সুন্দর দোকান ছিল, যেখানে আপনার ঘর সাজানোর জন্য খুব সুন্দর সুন্দর বাসনপত্র নিয়ে নিতে পারেন। আর ব্যাগগুলো খুব সুন্দর সুন্দর ছিল, বিশেষ করে সাইড ব্যাগগুলো, ছোটো ছোটো ব্যাগগুলো অনেক সুন্দর, বিভিন্ন ধরনের ফ্লোর ম্যাট পাচ্ছেন। এবং প্রত্যেকটা জিনিসের প্রাইস কিছু কিছু দোকানে অনেক হাই ছিল, যেটা সাধারণ দোকান থেকে আমরা কিনলে অনেক কম দামে কিনতে পারি, আবার কিছু কিছু জায়গায় অনেক বেশি ছিল। তো এই তো মেলাটায় আমরা ঘোরা ঘুরে চলে আসলাম খুব অল্প সময়, যেহেতু আমি ভিডিওতে সবগুলো স্টলের ভিডিও নেওয়া হয় নাই, যাতে ভিডিও করতে গেলে দেখা যায় আমার ঘোরা হবে না, এই জন্য আশা করি আপনারা যে পুরো মেলাটা ঘুরে দেখবেন, ভালো লাগবে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কেমন করে অবশ্যই জানাবেন কেমন লাগলো।